আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম। কিরে দোস্ত?
হ্যাঁ দোস্ত, তুই ভালো আছিস নি?
আলহামদুলিল্লাহ। তুই তো ইদানিং ভালো ফ্যাশন করতেছস।
কে?
আগে তুই সুন্নতি লেবাসে লম্বা পোশাক, ঢিলা ঢালা পোশাক পরতি, এখন হাই পাই গেঞ্জি পরস। পরছস তো ঠিক আছে, কিন্তু তোর নাম যে আবু সাইদ, এই গেঞ্জির পিছনে লেখা দেয়ানের তো কিছু নাই।
সমস্যাটা কি এটা কো?
বেটা, তোর যে গেঞ্জির পিছনে যে তোর নাম লেখা, যে তোর পিছনে একজন নামাজ পড়তে গেলে হ্যাঁ সমস্যা হয় না? নামাজরত অবস্থায় যদি তোর এই যে গেঞ্জির পিছনে লেখা পড়ে, তোর নাম পড়ে, তাহলে এটা কি নামাজ ভঙ্গের একটা কারণ না?
আরে এমনি তো চিন্তা করিনি।
এইসব ব্যাপারে আমাদের অনেক খেয়াল থাকতে হবে।